Recently. That's slashed away. That's gone to the boundary. It's over.
TV কিংবা লাইভে চোখ ছিল গোটা বাংলাদেশের। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক জয়টা কখন আসবে এই ছিল প্রত্যাশা। মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান মিলে আজ সে জয় এনে দেওয়ার পর চলছে উদযাপন। সামাজিক যোগাযোগ মাধ্যম শুভেচ্ছা বার্তায় উপচে পড়েছে।
Congratulations to the Bangla Tigers as they win the Bank Alfalah presents Blue World City.
সেখানে নাজমুল হোসেনের দলের জন্য শুভেচ্ছা বার্তা দিয়েছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও তামিম ইকবালও।